ও দুনিয়ার যুবক যুবতীরা রে, ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত, এই ব্যাপারে আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না। কারণ নবীজি বলেছে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এখন বন্ধু তোমার ডিসিশন, তোমার সিদ্ধান্ত, তোমার সিদ্ধান্ত। ঈদে মিলাদুন্নবী বেদাত, এই বেদাত পালন করে তুমি কি জাহান্নামে যাইতে চাও কিনা? বন্ধুরে কানগুলো একটু শোয়াইয়া দাও, কানগুলো একটু শোয়াইয়া শোয়াইয়া শোনো। ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত। আপনার এলাকার মসজিদে ঈদে মিলাদুন্নবী বেদাত, আপনার এলাকার মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবী বেদাত, আপনার এলাকার স্কুলের মাঠে ঈদে মিলাদুন্নবী বেদাত। তবে হ্যাঁ, কথা আছে রে বন্ধু, সম্পূর্ণ কথাটা একটু শুনে যাও। ঈদে মিলাদুন্নবী বেদাত আপনার এলাকায় ঢাকা বাইতুল মোকাররম মসজিদে কিন্তু ঈদে মিলাদুন্নবী জায়েজ। ঢাকা বাইতুল মোকাররম মসজিদে কিন্তু ঈদে মিলাদুন্নবী জায়েজ রে বাবাজি। কারণ ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, জাতীয় মসজিদে অবশ্যই ঈদে মিলাদুন্নবী জায়েজ। কথা আছে রে বন্ধু, কানটা আরেকবার শোয়াইয়া দাও, কানটা আরেকবার শোয়াইয়া দাও। বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী বেদাত, কিন্তু বন্ধু লন্ডনে কিন্তু ঠিকই ঈদে মিলাদুন্নবী জায়েজ। ফতুয়া তোমাদেরকে বুঝতে হবে, জায়গায় ওই জায়গায় শুধু বেদাত বেদাত বলা যাবে না। কারণ বাংলাদেশে যা বেদাত, বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী বেদাত, কিন্তু মালয়েশিয়াতে ঠিকই ঈদে মিলাদুন্নবী জায়েজ। কারণ মালয়েশিয়ার টাকার রেট বেশি, মালয়েশিয়ার টাকার রেট বেশি রে বন্ধু, বাংলাদেশের টাকার মান কম। বলতে পারেন শায়েখ আপনি কি টাকার কাছে ইমানটাকে বিক্রি করতেছেন কিনা? বাবাজিরা রে, ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। যেটা বাংলাদেশে বেদাত, ওইটা তো মালয়েশিয়া তো বেদাত হওয়ার কথা ছিল, কিন্তু না না না, বিষয়টা মোটেও এমন না, বিষয়টা মোটেও এমন না। মালয়েশিয়ার টাকার রেট বেশি বলে আমরা ওইখানে জায়েজ বলি না, কারণ মালয়েশিয়াতে টাকা একটু বেশি দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশ্ন করে আমাকে মাঝে মধ্যেই, ইয়া শাইখ, যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছে, ওই খুশিতে কি জশ্নে জুলুস করা যাবে কিনা? না রে বোকা না, রাসূলের সম্মানে কোনো প্রকার জশ্নে জুলুস হবে না, জুলুস হবে আমার নেতার সম্মানে। আমার নেতা জেনা করে, ধর্ষণ করে ধরা খেয়ে জেলে যাবে, নেতাকে যেই দিন জেল থেকে ছুটিয়ে আনা হবে ওই দিন তুমি জুলুস করতে পারো রে বাবা, ওই দিন তুমি আনন্দ মিছিল করতে পারো রে বাবা। শেখ হাসিনা আমাদেরকে সনদ দিয়েছে, ওই সনদের খুশিতে তুমি চাইলেই বাবা জুলুস করতে পারো রে, কিন্তু নবীজির সম্মানে জুলুস করা যাবে না। তুমি চাইলেই ষোলোই ডিসেম্বর জুলুস করতে পারো, কিন্তু নবীজির সম্মানে নবীজির আগমনের দিন কোনো প্রকার জুলুস হবে না। তুমি চাইলেই রে বন্ধু একুশে ফেব্রুয়ারিতে জুলুস করতে পারো এবং বলতে পারো সালাম সালাম হাজার সালাম সকল শহীদদের চরণে, খবরদার আমার নবীজির শানে জুলুস করা যাবে না, নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, নবীজির সম্মানে জুলুস করা যাবে না রে বন্ধু। তুমি চাইলেই রে বন্ধু চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, ওই দিবসের খুশিতেও তুমি জুলুস করতে পারো, কিন্তু নবীজির সম্মানে তুমি জুলুস করতে পারবা না। তুমি চাইলেই রে বন্ধু শেখ হাসিনা যেই দিন পালিয়ে গিয়েছে ওই দিনের সম্মানে তুমি জুলুস করতে পারো, ওই দিনের খুশিতে তুমি জুলুস করতে পারো, কিন্তু খবরদার খবরদার নবীজির আগমনের দিন কোনোভাবেই জুলুস করা যাবে না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।